কেউ যদি মিলাদ ক্যাম না করে তাকে আমরা কিছুই বলি না কেউ যদি ফরজ নামাজও না পড়ে তাহলে কাতাকে কাফের বলা যাবে তো মিলাদ পড়াকে আমরা যারা জনপুর ফুরফুরা আহলে হক আহলে সুন্নত আমরা বলি মিলাদ পড়া সুন্নাত ক্যাম করা মুস্তাহাব কেউ যদি না করে তার ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নাই কিন্তু যে মুফতি বলছে মিলাদ ক্যাম করা হারাম সে কাফের হয়ে গেছে তার বহু তালাক হয়ে গেছে তারা না লাগাইতে বলো জুতা দিয়া কটা লাগানো দরকার ছিল কারণ সে করে না এটা তার ব্যক্তিগত বিষয় সে হারাম করলো হালালকে কিভাবে ওই একটা অত না আচ্ছা রাখেন আমি কোনো দলিলে যাব না যদি মিলাদ ক্যাম হারাম হয় ভালো করে বুঝেন অত দলিল লাগে না মৌলবীর ফতুয়াতেই মৌলবী কাফের হবে দেখেন আপনি মিলাদ ক্যাম্প যদি হারাম হয়েই থাকে না বিগতকালে যে সমস্ত আউলিয়ায় মিলাদ ক্যাম্প করছেন হারাম মনে করে না হালাল মনে করে আপনারা বেশিরভাগই আলেম আমি দেখতেছি সার হে নাসাফি আকিদার কিতাব কমি মাদ্রাসে মেশকাতে বড়ায় ওখানে স্পষ্ট লেখা আছে মুস্তাহিলুল হুরমাতি কাফের হারামকে যে হালাল মনে করে সে কাফের হারামকে যে সে কি তাহলে দানুল উলুম দাওবন্দের প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতবি আশফালী থানবি তাদের পীর ও মুরশিদ মাওলানা এমদাদুল্লাহ মুহাজির মাক্কি তিনি সারা জীবন মিলাদ পড়ছেন কেয়ামো করছেন নিজের কিতাবেই লেখেন

মীরা কেম্প কেম দাদোলা মহাজেরম কি হালাল মনে করে কি হয়েছেন তার কথাই কি হয়েছেন নজবিল্লাহ তার কথাই কি হয়েছেন তাহলে বলতে হয় দাবন প্রতিষ্ঠা করছেন এমন কিছু লোক যাদের পীর ছিল কাফের আর কাফের কাছে যারা বুড়ি দায়ের আবার মুসলমান থাকে এই মৌলবিত মিলাদ ক্যামকে হারাম বলে নিজের ইমান নষ্ট করে নাই পুরা দেওয়ন সিলসিলা কাফের বানাই দিছে কথা বুঝেন নাই তার অপরাধটাকে ছোট না বড় সে মিলাদ ক্যামকে হারাম বলে নিজের ইমান নষ্ট করে নাই পুরা দেওয়ন সিলসিলাকে কাফের বানাই দিছে তার দশটা জুতায় হবে না ওরে স্যান্ডালাইজ করতে করতে কবরে দিতে হইব ঠিক না বলেন যা উসুল পড়ছে নাকি নুরুল আনোয়ার পড়ছে খুসামি পড়ছে উসুলে শাসি পড়ছে কোনো জিনিসকে হারান সাব্যস্ত করতে কাতিউস সুবুত লাগে জন্মিউস সুবুতেও কোনো কিছু হারাম করা যায় না মাকরু বলা যায় হারান সাব্যস্ত করতে কাতিউস সুবুত লাগে এই মুফতি না ও আমার ছাত্রের সাথে বসতে পারবে না ওর উস্তাদের ওস্তাদ ১০ লক্ষ টাকার চ্যালেঞ্জ মিলাপ কেয়ামের বিপক্ষে একটা নস

নতুবা তুমি মিলাদ ক্যাম্প করো না তোমার ব্যক্তিগত বিষয় তুমি যদি বলো মিলাদ ক্যাম্প করা হারাম তাহলে জনপুর ফুরফুরার সকল মাসা এক আলেম দেওবন্দী আলেমদের মাসা সবাই তো বেইমান হয়ে যায় বাকি থাকে কে থাকে কিছু বাকি থাকে কেউ তো বাকি থাকে না কিভাবে আপনাদের সমাজে এরকম ভণ্ড মুফতি আসতে পারে আর এরকম কথা বলতে পারে তার বিরুদ্ধে মামলা করেন উচ্চ আদালতে মামলা পরিচালনার দায়িত্ব আমি নিব ইনশাল্লাহ মুসলমানদের ইমান অনুভূতিতে আঘাত করার অধিকার তো তার নাই এটা দিলাম এইটাকে বলে থেরাপি কি দিলাম থেরাপি বেশি দেওয়া যায় না রুগী মারা যায় আস্তে আস্তে কেমন থেরাপি একবারে দেওয়া যায় না এবার আসেন আসলে মিলাদকে আমি ওয়ালাদা এই আলিদু এলা আদা বাব জারাবাজ রিবু থেকে মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত কি আপনাদের কাছে আমার প্রশ্ন রুসুল্লার জন্ম বৃত্তান্ত সিরাতের কিতাবে নাই হাদিসে নাই ওই রেওয়াতগুলোকে একত্রিত করে শোনানোটাই তো মিলা দুন্নাবি এটাকে যে হারাম বলবে তার ইমান থাকবে না সে কাশের হবে এই ছটাকের মলুবি আর পড়ছে কি তিরমিজি নাম শুনছেন হাদিসের কেতার তিরমিজি তিরমিজিতে একটা পরিচ্ছে দিয়ে আছে দুইশো চার পৃষ্ঠায় বাবু মা যা আফি মিলা যে মিলাদের পরিচ্ছেদ হাদিসে আছে ওই মিলাদ পরাকে যে হারাম কয় ওটা কি আলেম না জালেম বক্তা না তক্তা শুধু তক্তানা না জাহান্নামের তক্তা কথা ইমাম নাতি ছাত্র ইমাম বাই হাকি রা নাম শুনছেন মেশকাত পড়ছেন না মাদ্রাসায় অধিকাংশ নিচে বাই হাকি থেকে আখরা জহল বাই হাকি ইউফি সোনান আখরা জহল বাই হাকি ইউফি দালায়েল এত বড় মহাদ্দেশ ইমাম বাই হাকি খন্ডে একটা কিতাব লিখছেন আল আল আজহার মিশরের ছাপ প্রথম কাহেরা আশ্চর্য হবেন আলেমরাও। রাও এত বড় হাদিসের কিতাব দালায়ল নবুয়াতে শুরুটা ইমাম বাই তাও হিদ দিয়া করে নাই রেসালাদ দিয়া করে নাই নামাজ দিয়া করে নাই রোজা দিয়া করে নাই শুরুই করলেন আল্লাহ রসুলের মিলাদ দিয়ে আটাত্তর পৃষ্ঠায় প্রথম পরিচ্ছেদের নামই দিলেন বাবু জিক্রি মৌলিদিল মুস্তাফা মোহাম্মদ সাহাশালামের মিলাদের জিকির আটাত্তর পৃষ্ঠা থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত শুধু মিলাদের হাদিস আনছেন যেখানে এত হাদিস আছে মিলাদের ব্যাপারে পরিচ্ছেদ আছে সেই মিলাদ পড়া শ্রেষ্ঠ এবাদত মাফল কাজ আমি বলি শূন্যতে সাহাবা সে ভালো আমলকে যে করবে না তার ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নাই কিন্তু হারাম যে বলবে তাকে আমরা কাফের মনে করি কথা বুঝতে পারছো ইমাম সিউতির নাম শুনছেন জালাল উদ্দিন সিউতি যে মলবির কথা বলেন এর এর তো চিনি না আমি ইমাম সিউতির একটা জোতা এক পাল্লায় দিলে এর হম মৌলবি দশ হাজার আর এক পাল্লায় দিলে ওজন বেশি গন্ড হবে সিউতির জোতার ইমাম সিউতি একটা কিতাবই লেখছেন হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ মিলাদের উপর শুধু কিছুর উপর হুসনুল মাকসাদ ফি আমালিল মাওলি সুইউতি বলছেন আমার দুই লক্ষ হাদিস মুখস্থ আছে লা ওয়াজাদু আক্সার আমিন হুল হাফিজ তুহুল দুই লক্ষের পরে যদি আরও কি হাদিস পাইতাম তাও মুখস্থ করতাম সেই স্হুতি হুসনুল মাকসাদ কিতাবে লেখছেন আমি মিলাদের মূল ভিত্তি কোরানও পাইছি হাদিসও পাইছি সে সুয়ুতির ফতুয়া নিবেন না এই যে মৌলবী এবারত পড়তে পারবে না ঠিক মতো কিতাবের এই মৌলবীরটা নিবেন কন আপনারা বলেন কোনটা নেবেন আচ্ছা কন তো মিয়া সব হুজুর কি এক সব ডাক্তার কি এক এক এ আপনার এখানে না চেয়ারম্যান সাহেব এখানে বাজার কোনটা কি নাম এই বাজার চিনি না আমি নাজিরপুর নাজিরপুর বাজারে ডাক্তার আছে না পিরোজপুর সদরে মেডিকেলে ডাক্তার ডাক্তার পিজিতে থাইল্যান্ডের বামুন সিঙ্গাপুরের সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে আবার বটগাছের নিচে যে বয় হাটের দিন ডাক্তার সবই তো ডাক্তার তো সব ডাক্তারের চিকিৎসা নেওয়া যাবে কথা বলে না তো সবই তো মুফতি সব মুফতির ভতো নেওয়া যাবে সব হুজুর হুজুরে এত দ্বন্দ্ব কোন হুজুর একটা মানব তুমি ডাক্তার চিনো হুজুর চিনো না তালিবালি চলবে না ডাক্তার তো চিনো কে ভালো ডাক্তার তো কে ভালো হুজুর তা বুঝো না খেয়াল করতেছেন এখন হাতুরা ডাক্তার জীবন নষ্ট করে হাতুরা ইমান নষ্ট করে এক লোকের দাঁতে দাঁত উঠাইতে গেছে বট গাছের নিচে ডাক্তারের গেছে বট গাছের নিচে ডাক্তারের কি আছে একটা টেবিল আছে তাও তিনটা পায়ে আরেকটা তো পায়েই নাই বাঁশ লাগায় দাঁত যে উঠাবে তার কাছে তো সায়েন্টিফিক অ্যাচিভমেন্ট নাই কামারের দোকানে বানানো সাড়াশি একটা ডুকা দাঁত টানে একটা বের করছে কই টাকা দাও লোকটা তো চিৎকার আর কান্নায় অস্থির তো দশ টাকা বের করছে কই দশ টাকা দাও কেন কে যে আপনি লিখে রাখছেন এক দাঁত ফেলতে দশ টাকা কো চল্লিশ টাকা লাগবে কারণ তোমার চিৎকারে আমার তিন তিনদুগী বাক্স। এই মোট কত টাকা এখন রুগী চিন্তায় পড়ে গেছে আসলাম পচা দাঁত নিয়া এটা ফেলতে তিন রুগী বাগছে আসলে দেখি ঘটনাটা কি হা করে দেখে পচাটা জায়গা মতো আছে ভালোটাই ভালাই দিস মিয়া যে মুফতি কইছে মিরাট কে হারাম ও হইলো ওই যে বট গাছের নিতে হাতুরা ডাক্তারের মতো মুফতি আর ইমাম সৈয়তি তিনি বলে গেছেন আমি মিলাদের মূল ভিত্তি কোরআন পাইছি হাদিসও পাইছি আর কোনটা ডাড্ডা নিবেন কার নিবেন কারটা নিবেন তারপর মিলাদের কথা কোরআনও আছে হাদিসও আছে কেয়াম ঠিক কিনা বলতে দেন আমাকে কেয়াম মিলাদের কেয়াম কি রসুল্লাহকে কে সালাম জানানোর সময় দাঁড়ানো আমরা বলে থাকি কেয়ামের সম্পর্ক ফাতাওয়ার সাথে না সাথে একটা ফাতাওয়া আর একটা কেয়ামের সম্পর্ক আদবের সাথে এখলাসের সাথে রসুল্লাহর মহাব্বতির সাথে রসুল্লাহর আজমতের সাথে কথা বুঝে নাই এই জন্য মিলাদের আমাকে আমরা মুস্তাহা বলি এখন আপনি বলতে পারেন আপনি যে মিলাদের ক্যামকে মুস্তাহ বললেন তার সপক্ষে কোরআন হাদিসে কোনো নির্দেশ কি আছে এটার প্রথম জবাব যদি মিলাদের কেয়াম করার কথা কোরআন হাদিসে থাকতো তো এটা নিয়ে ঝগড়াই থাকতো না এটা হয়তো হয় ফরজ নয় ওয়াজিব নয় কমসে কম শূন্য নাই বলেই তো দ্বন্দ্বের সুযোগ পাইছো তা আমি তোমাকে পাল্টা প্রশ্ন করি মিলাদ পড়ার সময় কেয়াম করা যাবে না কেয়াম করতে হবে এই আদেশ নাই মানলাম করা যাবে না নিষেধ করি বেশ আদেশ তো নাই আমি দেখাইতে পারলাম না তুই নিষেধটা দেখো কেয়ামের বিপক্ষে কোনো নিষেধ না থাকাটাই কেয়ামের পক্ষের প্রথম দলিল কারণ আল্লাহ কোরআনে বলেছেন মাতাকুমুর রাসূল ফখুজহু ওয়ামা নাহা নহা কুম আনহু ফানতাহু আমার রসুল তোমাদের যা দিয়েছেন তা গ্রহণ করো যা নিষেধ করেছেন তা বাদ দাও বর্জন করো যেই ক্ষেত্রে রসুল্লাহ করার আদেশ করেন নাই ছাড়া নিষেধ করেন নাই ওই ক্ষেত্রে উম্মত কে রাসূলুল্লাহ রুকসত দিবেন রুকসত করলে করতে পারো ছাড়লে ছাড়তে পারো এই ব্যাপারে ভিন্ন মা যাতে একটা হাদিসও আছে রুসুল্লা বলেছেন মা আমার তুকুম বিহি ফখজু হু অমান তুকুম আনহুফান্তা আমি যে বিষয়ে তোমাদের আদেশ করেছি তা করো যে বিষয়ে নিষেধ করেছি তা ছাড়ো যে বিষয়ে রুসুল্লাহ করার আদেশ করেন নাই ছাড়ার নিষেধ করেন নাই ওইটাকে রুসুল্লাহ উম্মতের জন্য রক্সোদ দিছেন যে করলে করতে পারো না করলে ছাড়তে পারো করলে সোয়াব নাই ছাড়লে গুনা নাই শরীয়তের পরিভাষায় তাকেই বলা হয় আমরে মুবাহ জায়স ওটা কি জায়স কথা বুঝতে পারছো যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি এই যে আমি চা পান করছি হ্যাঁ মন চাই খেতে মন চাইলে হবে কি এত মানুষ করতে চা দিবে পরে তো চুলা ধরে দেবে পুষ্কনির নিচে আর কয়েক বস্তা চা পাতা ডালতে হবে আমার কথায় অনেকের চুলকানি হবে উঠে যাবে এটা আপনারা বিচলিত হবেন না কিছু মানুষের অ্যালার্জি হইতেই তারা থাকলে ভালো না থাকলে বেশি ভালো এই চা পান করছি আমি চা খাও এটা হুকুম করার হাতে কই আছে চা খাইও না তাহলে চা খাওয়াটা কি মুবা খাইলে সব নাই না খেলে গুণাও নাই আপনাদের দেশে বাচ্চারা ঢাকা নারায়ণগঞ্জে বেশি চকলেটের মতো কি যেন খায় ইয়াবা না বাবা কি ইয়াবা এটা আসেনি এই দেশে ফিরোজপুরও ঢুকছে ইয়াবা খাওয়া কি জোরে বলেন দশ হাজার টাকা চ্যালেঞ্জ করলাম ইয়াবা খাওয়া হারাম একটা দলিল কিতাব থেকে দেখান তো কোনো ফেকার কিতাবে আসছে লা ইয়া হিল্লু আকলুল ইয়াবা ইয়াবা খাওয়া হারাম থেকে হারাম বলবেন না কথা বলেন ইয়াবা খাওয়া তো হারাম তা আপনাকে যদি বলি কোন কিতাব থেকে নামে দেখাও লা ইয়া হিল্লু আকলুল ইয়াবা ইয়াবা খাওয়া হালাল না হারাম এটা দেখাও থেকে হারাম বলা যাবে না দেড় হাজার বছর আগে রসুলুল্লাহ বলেছেন ওয়া খামলো মুস্কেরেন হারাম প্রত্যেক নেশা সৃষ্টিকারী জিনিসই মদ প্রত্যেক নেশা সৃষ্টিকারী হারাম মদ নামে হোক ভটকা নামে হোক হুইস্কি নামে হোক ভাং নামে হোক গাজা নামে হোক ইয়াবা নামে হোক মানে যে যুগে যেটাই হোক শক্ত হোক তরল হোক নরম হোক নাম যেইটা হোক ওটা খাওয়া কি তাহলে চা খাওয়ার বিপক্ষে দলিল নাই এজন্য এটা মুবা ইয়াবা খাওয়ার বিপক্ষে দলিল আছে এজন্য এটা খাওয়া কি আরাম এটা উসুলে ফেকা। ওই যে মুফতি ফতুয়া দিয়ে দিছে ও তো ফেঁকা পড়ে নাই ফেঁকা পড়ছে মুফতি দুই রকম একটা আফটা ইউফতি এফটা ফতুয়া দিয়া মুফতি আর একটা হলো মুফত খা খা কে মুফতি মাগনা খায় মুফতি বুঝেন নাই তো কেয়ামত চেষ্টা করো মিলাদের কেয়ামের বিপক্ষে একটা দলিল দেখাতে পারবে না এই জন্য মিলাদের কেয়ামটা মুবা জায়জ হানাফি সকল ইমাম একমত জায়জ কাজে যখন ন্যাক থাকে ওটা শুধু মুবা হয় না মুস্তাহাব হয়ে যায় কি হয়ে যায় এটা দলিল বোখারের প্রথম হাদিস ইন্নামাল আমালবিন নিয়াত এই হাদিসের ব্যাখ্যায় হানাফি ব্যাখ্যাকার আল্লামা বদরুদ্দিন আইনি ওমদাতুল কারি সারফু শাখি হিল লেবানন বৈরোতের ছাপ প্রথম খণ্ড উনসাধ পৃষ্ঠায় লিখেন নেক নেওতে কেউ যদি পানাহার করে নেক নেওতে কেউ যদি মুবাহ কাজ করে মুবাহ থাকে না মুস্তাহাব হয়ে যায় আদাত এবাদত হয়ে যায় জায়েজ সোয়াব হয়ে যায় তিনি উদাহরণ দিয়েছেন কাল আকলি ওয়া সুরবি ইদা নাওয়া বিহিমা তাকুইয়া তাল বাদানি যেমন পানাহার করা আমরা কি আল্লাহর জন্য খাই না নিজের জন্য খাই কেউ যদি নেকনিয়তে পানাহার করে আল্লাহ তাকে মুস্তাহাব সওয়াব দান করে দিবেন ওয়া কান ইদা আরাদা বিহা তারউইহাল বাদানি লি এমন কি ঘুম কেউ যদি ন্যাকনিয়তে ঘুমায় যে আমি ঘুমাবো শরীরটা চাঙ্গা হবে ভালো করে নামাজ পড়বো যতক্ষণ ঘুমাবে তার আদাত এবার আদাত হয়ে যাবে মুবাহটা মুস্তাহাবে সব হবে শুধু তাই নয় ওয়াকাল আর আদাবি ইদা আত্মা ফাহেসা এমন স্ত্রী সহবাস কেউ যদি নিয়তে করে ওইটা মুস্তাহাব হয়ে যাবে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন ন্যাকনিয়তে পানাহার করলে যদি মুস্তাহাব হয় ন্যাকনিয়তে ঘুমালে যদি মুস্তাহাব হয় ন্যাকনিয়তে স্ত্রী সহবাস করলে যদি মুস্তাহাব হয় ন্যাকনিয়তে আল্লাহ রসুলের ভালোবাসায় মিলাদের সময় দাঁড়িয়ে সালাম পড়লে কেন মুস্তাহাব হবে না হবে বুঝ পাইছেন এখন কোনো মলিশাব বলতে পারে হুজুর কেয়াম না করার ব্যাপারে হাদিস আছে কি আছে প্রথম হাদিসটি দেখাবে নেশকার থেকে থেকে রুসুল্লাহ বলেছেন লাতকুম কামা তাকুম আজিম আজ যেভাবে কেয়াম করে তোমরা ওভাবে কেয়াম করো না আফসোস এদের মুরুব্বি রানাকে 40 বছর যাবত হাদিস পড়াচ্ছে 40 বছরে একবারও খুঁজে দেখলো না এই হাদিসটা কোন সহিহ হাদিস না জাল হাদিস এই যে লা তাকুম কমা ইয়াকুমুল যারা আলেন তাদেরকে অনুরোধ করব যদি কোনো বড় দাওরা হাদিস মাদ্রাসা থাকে কিংবা কামেল মাদ্রাসা ওখানে যে দেখবেন মূল হাদিসটা আছে আবু দাউদ সাতশো দশ পৃষ্ঠায় এই যে লা লা তা কুমু কামাইয়া কুমোলা আজিম এই হাদিসের সানদে দেখবেন একজন রাবি আছে তার নাম আদাব্বাস কি নাম সকল রিজালের কিতাবে এসছে আদাব্বাস ছিল মাজহুল ওয়া জাল হাদিস বর্ণনাকারী করেন এই জন্য ইমাম সিউতি মেরকাস্ত সাউথ কিতাবে লিখেছেন হাজা হাদিস অন

রসুল্লা বলেছেন যে ব্যক্তি তার জন্য অন্য লোক মূর্তির মতো দাঁড়ায় থাকে চায় সেজন্য তার জায়গায় জাহান নামে নির্ধারণ করে সকল হাদিসের ব্যাখ্যা গ্রন্থে এসছে এই হাদিসে যে কেয়ামকে হারাম করা হয়েছে সেটা অহংকারীর কেয়াম মিলাদের কেয়াম নয় এভাবে যত হাদিস মিলাদের বিপক্ষে দেখায় কোনটা বানোয়াট কোনোটা জয়ীফ কোনোটা হাদিস যে হাদিস দিয়ে কেয়ামের বিপক্ষে দলিল সাব্যস্ত হইতে পারে না অতএব চোখ বন্ধ করে মিলাদ করবেন কেয়াম করবেন মনে থাকবে